ও যে ড্রিঙ্কস করে, ও আমার ড্রিঙ্কস করা তো পরের কথা, ও ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে। এই যে ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস করছো, হ্যাঁ, তারপরে এই যে ওরে ড্রিঙ্কস দিচ্ছে, আমি দেখাই আপনাকে, এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে আমার কাছে।
হঠাৎ করে টিকটকার প্রিন্স মামুন লায়লার সব গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে। টিকটকার প্রিন্স মামুন বলতেছে লায়লা নাকি ড্রিঙ্ক করতো, সে নাকি মদ পান করতো, এরকমেরই কিছু ভিডিও ক্লিপ প্রকাশ্যে মামুন তুলে ধরতেছে সাংবাদিকদের মাধ্যমে। বন্ধুরা, এরকমেরই এক ভিডিও আপনাদের মাঝে আজ শেয়ার করতেছি। বন্ধুরা, টিকটকার প্রিন্স মামুন বলতেছে আরও সে নাকি ছেলেদের সাথে থাকতো, ওই রকমের কাজগুলো করতো, এরকমের কথা বলতেছে টিকটকার প্রিন্স মামুন এবং তার আইনজীবী একসাথে বসে। এরকমেরই একটা ভিডিও ক্লিপ আজকে তুলে ধরতে যাচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমের ভাইরাল ভিডিও পেতে। চলুন দর্শক দেখে আসি মামুন কি বলতেছে, মামুনের মূল্যবান কিছু কথা আমরা শুনে আসি। সে ভিডিও সহকারে প্রমাণ সহকারে লায়লার তথ্যগুলো ফাঁস করতেছে, সেই ভিডিওটা দেখে আসি। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সবাই জানে, কিন্তু ও তো খুব বুক ফুলায়া বলে যেটা যে মামুনকে আমি তৈরি করছি, মামুন এই পর্যায়ে আমার জন্য, মামুন একটা বান্দরকে যেভাবে ছবি তুলতে যায় মামুন সে তুলতে যায়, এই সমস্ত কথাবার্তা বলার সময় ওর আসলে লজ্জাবোধ যে নাই, এগুলো হচ্ছে তার প্রমাণ। কারণ ওকে নিয়ে আমি কখনো একটা নেগেটিভ নিউজ করি, নেগেটিভ কথা বলি নাই, কিন্তু ও এই সমস্ত কথাগুলো বলছে। একটা হেটার্সের কাছ থেকে এগুলো আমি আশা করি না যে একটা হেটার্স এই সমস্ত কথা বলবে। লেনদেনের তেমন কিছু না, ওর সাথে কোনো কন্ডিশন দিয়ে আমি ছিলাম না। ও অ্যাজ এ ডাইহার্ট ফ্যান ছিল আমার, ও কিন্তু সবসময় সব প্রেস কনফারেন্সে বলছে আমি মামুনের বিগেস্ট ফ্যান, আমার মতন ফ্যান কেউ নাই। তো অ্যাজ এ ফ্যান হিসাবে ও যা যা গিফট করছে, যেমন আমাকে একটা গাড়ি গিফট করছিল যেটা হচ্ছে 6 লাখ 7 লাখ টাকা বিক্রি করে ফেলছি। তারপর হচ্ছে আপনার কি বলে একটা মোবাইল সোবাইল মানে ছোটোখাটো অনেক কিছুই আছে, এরকম অনেক গ্যাজেট ম্যাজেট গিফট করছে আমাকে। তো আমি এইভাবে কাউন্টেবল করে, আমি একজন সৎ মানুষ, আমার মধ্যে কোনো প্যাচগোজ নাই ভাই, আমি কোনো প্যাচগোজ নিয়ে কথাবার্তা বলি না। আমি বলছি হ্যাঁ ও আমার পিছনে ব্যয় করছে, এমন না যে আমি ওর কাছে আদায় করছি বা আমি চেয়ে নিছি, এটা এক কথায় বলা যায় ইনভেস্ট করছে আমার পিছনেও। ও আমাকে ইমপ্রেস করছে, আমার বার্থডেতে আমাকে একটা গাড়ি গিফট করছে, তারপরে এমনি এমনিতে আমার স্পেশাল ডেগুলোতে আমাকে কিছু কিছু গিফট করতো। সো এরকম ইনভেস্ট করছে এটা, ও আমার পিছনে যেটা ইনভেস্ট করছে তার চেয়ে বেশি কিন্তু ইনকাম করছে। ওর যে পেজ থেকে ইনকামগুলো হয় সব টাকাগুলো কিন্তু ওর নিজের অ্যাকাউন্টে যায়, এটা কিন্তু আমার অ্যাকাউন্টে আসে না। আমার পেজে আমি কন্টেন্ট না দিলেও ওর পেজে কন্টেন্ট যায় অলওয়েজ। ও ব্লগ করে, ও লাইভ করে, সবসময় কিন্তু আমি ওরে অ্যাপ্রিসিয়েট করি।
আমি আসলে কোনো সম্পর্কর মধ্যে গিভ অ্যান্ড টেকে বিলিভ করি না এবং মামুনের সাথে আমার কোনো গিভ অ্যান্ড টেক রিলেশন ছিল না কখনোই। সো আমার পেজের জন্য মামুনকে ব্যবহার করেছি বা মামুন আমাকে ব্যবহার করেছে, এই জিনিসটা আমি কখনোই বলতে চাই না।
আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায় হচ্ছে ও। কারণ ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। আমার কাছে ও যে ড্রিঙ্কস করতো এগুলোরও ভিডিও আছে। ও যে ড্রিঙ্কস করে, ও আমার ড্রিঙ্কস করা তো পরের কথা, ও ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে। এই যে ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস করছো, হ্যাঁ। তারপরে এই যে ওরে ড্রিঙ্কস দিচ্ছে, আমি দেখাই আপনাকে, এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে, হ্যাঁ। এগুলো কিন্তু আরও অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে আমার কাছে। এগুলো আমি চাই না প্রমাণ করতে, প্রুভ করতে চাই না, আমি কারো ছোটো করতে চাই না। আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে যেগুলো প্রুভ করবো, প্রিন্ট আউট করে রাখছিলাম, কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না, তাই আমি করলাম না এগুলো।
সেদিন বলেছিলেন যে মামুন ড্রিঙ্কস করে, আপনি কখনোই ড্রিঙ্কস করেন না। আজকে মামুন ভাই বলছে যে আপনিও তার সাথে ড্রিঙ্কস করতেন, এই কথাটা কতটুকু সত্য? আপনি মিডিয়ার সামনে
মামুন ড্রিঙ্কস করে, আমি ড্রিঙ্কস করি না, এই ধরনের কথা আমি বলেছি বলে আমি মনে করতে পারছি না। বাট আপনি কি ড্রিঙ্কসের কথা বলছেন বা মামুন কি ড্রিঙ্কসের, আমরা ডেফিনেটলি আপনি যেরকম কোক, লাসি, পানি খান, আমিও ওটাই খাই, মামুনও সেটাই খায়। সো মামুন কি ধরনের ড্রিঙ্কসের ছবি দেখিয়েছে সেটা তো আসলে ভিডিও বা ছবি দেখে বোঝার উপায় নাই। সে যেরকম অনেকগুলো বলেছে যে এটা আমি কমেডি ভিডিও করেছি, অনেক ভিডিওর ব্যাখ্যা দিয়েছে যে আমি কমেডি ভিডিও করেছি, এটারও এরকম ও যেরকম ভিডিও দেখালো সেটারও আসলে অনেক ব্যাখ্যা হয়। সো ব্যাখ্যা দিতে গেলেই জিনিসটা বাড়ে। আমার এন্ড থেকে আমি একটা ব্যাখ্যা দিব, ওর এন্ড থেকে একটা ব্যাখ্যা দিবে। যতক্ষণ না পর্যন্ত আপনারা সত্যতা যাচাই করতে না পারবেন ততক্ষণ না আসলে এটার সত্যতা বোঝা যাবে না।
বলছে তার কাছে ভিডিও আছে।
ভিডিও তো আমিও দেখেছি আপনাদেরকে, তাই না, যে ও মারামারি করেছে, সেটা তো সে বলে দিয়েছে যে সেটা তার কন্টেন্ট ছিল, তো সেরকম তো বলাই যায়। ভিডিও এখন দেখা যাচ্ছে যে ভিডিও থাকলেই যে আপনার বিশ্বাস করতে হবে সেরকম কিন্তু কিছু না।
হাতে একটা কি বলে লোহা নিয়ে দৌড়াতে ছিল, লোহা না ওটা ছিল বাইক, আমার বন্ধুর বাইকের একটা পাদানি যেটা ভেঙে গেছে। পরে বললাম বন্ধু চল দুষ্টামি করি, আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করি। এটা অনেক ইন্ডিয়াতে অনেক প্র্যাঙ্ক করে দেখবেন আপনার ভয় দেখায়, ভয় দেখানোর পরে বলে ভাই প্র্যাঙ্ক ছিল, এই হ্যালো করেন। তারা তো ফেমাস না, আর আমাকে বাংলাদেশে তো মোটামুটি কিছু মানুষ চিনে। সো ওই ভিডিওর এমন এমন অংশ আছে যেগুলো কেটে দিছে ও, যেখানে আমি যখন একটা বাস ড্রাইভারকে ভয় দেখাতে গেলাম, এই ধর ধর ধর, বাস ড্রাইভার তো ভয় না পায় আমাকে বলছে আরে আপনি মামুন ভাই না, আপনি তো আমি ভয় পাই না ভাই, আমি তো আপনার ভিডিও দেখি ভাই। এটা আমার একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল। ওই ভিডিওটা ও শুধু ওই ভিডিও না, আরও অন্য অন্য অনেক ভিডিও আছে যেসব ভিডিওরা ও ইউজ করছে, আপনাদেরকে দেখাইছে প্রজেক্টর দিয়ে। ওই ভিডিওগুলো অনেক আগের ভিডিও, আপনার 4-5 বছরের আগের ভিডিও। একটা মানুষের সাথে নর্মাল, অ্যাজ এ নর্মাল মানুষ হিসাবে, আমাকে কোনো সেলিব্রিটি হিসাবে বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে না দেখে একটা একজন মানুষ হিসাবে দেখেন যে একটা মানুষের সাথে একটা মানুষের অনেক সময় ঝগড়াঝাটি হয়, রাস্তার মাঝখানে হয়, কোনো পার্কে হয়ে যায়, কোনো অনুষ্ঠানে হয়ে ঝগড়াঝাটি হয়ে যায়। সো ওই ঝগড়াঝাটির ভিডিওগুলো ভাইরাল হয়েছে। আমি দিয়াবাড়ির একটা ভিডিও দেখাইছি, সেই দিয়াবাড়িতে যেয়ে আমি মার খেয়েছি, সেখানে আমি একটা মানে মুখ দিয়ে একটা গালি দিই নাই, একটা প্রতিবাদও করি নাই, এবং বাংলাদেশের মানুষও প্রতিবাদ করে নাই, তারাও খুশি হয়েছে, হা হা করছে। মানে আমিও যদি আইনের আশ্রয়ও নেই নাই, বলছি ওরা খুশি তো, আমাকে মারছে, আমাকে হ্যারাসমেন্ট করছে, ওরা খুশি হয়েছে, খুশি থাকুক।
আসলে কি এটা ইমপ্রেস করার জন্য এটা করা?
আচ্ছা, একজন লাইফ পার্টনার বা সোলমেট, আমি সবসময় এই শব্দ দুটো ইউজ করে আসছি মামুনের ক্ষেত্রে, যে সে আমার লাইফ পার্টনার এবং সোলমেট। আপনি যখন আপনার স্ত্রী বা আপনার সহধর্মিনী বা আপনার সোলমেটের জন্য আপনি কিছু করেন, তখন কি আপনি ইমপ্রেস করার জন্য করেন না নিজের দায়িত্ববোধ থেকে করেন? তো আমি নিজের দায়িত্ববোধ থেকে করেছি এবং আমি সবসময় চেয়েছি মামুন ভালো থাকুক, মামুন উপরে উঠুক, মামুন শান্তিতে থাকুক, মামুন যাতে কমফোর্টেবল একটা লাইফ লিড করতে পারে, সচ্ছল একটা লাইফ লিড করতে পারে, সেই থেকেই আমার মামুনকে সাপোর্ট করা। এখানে ওই যে যেটা বললাম যে তাকে ইমপ্রেস আমার কেন করতে হবে, সে তো অলরেডি ইমপ্রেস হয়ে আমার সাথে ছিল, সে তো আর আলাদা ছিল না।
যে আপনি তাকে বাজে মন্তব্য করে হচ্ছে কথা বলেন, এই বিষয়ে আপনি মামুনের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এমনকি আমি লাস্টের ব্রিফিংটাতেও যেখানে আমি আমাদের কেসটা নিয়ে কথা বলেছি, আমি বলতে পারবো না যে আমি ওকে ডাইরেক্টলি কোনো খারাপ ভাষায় গালাগালি করেছি বা তার কোনো খারাপ, তাকে খারাপ বা ছোট করতে চেয়েছি। আমি জাস্ট মামলাটা কিভাবে হয়েছে সেটা বোঝাতে চেয়েছি এবং তার কিছু দিক আমার মনে হয়েছে যে ইমপ্রুভ করা দরকার একজন সামাজিক মানুষ হিসেবে, সেটাই আমি জাস্ট ধরিয়ে দিতে চেয়েছি। তাকে ছোট করে করা উদ্দেশ্য আমার কখনোই না।
গাড়ির ভিতরে আমরা গাড়ি, আমি অনেক সময় হচ্ছে ড্রাইভার না থাকে যখন, তখন আমি নিজে ড্রাইভ করি। হ্যাঁ, ওই দিন আমিও ড্রাইভ করতেছিলাম, ওই দিন আমি নিজে ড্রাইভ করতেছিলাম। তো ড্রাইভ করার মধ্যে ওর মধ্যে আর আমার মধ্যে, ও আমার পাশের সিটে বসা, প্যাসেঞ্জার সিটে, আমি সিটে বসা, ওর আমার মধ্যে কথা একটা তর্কাতর্কি শুরু হয়ে গেল একটা পর্যায়ে। তর্কাতর্কি থেকে ও আমাকে হিট করলাম, ওকে হিট করলাম, এরকম ব্যাপারটা নর্মাল ছিল একদম। তো নর্মাল বিষয়টা যখন হলো তখন আমাকেও অনেক বিশ্রীভাবে বকাঝকা করতেছে, তখন আমি চলে গেছি ওইখানে। আমার যদি মানিজ্যত না থাকে তো তোমার তারও বেশি নাই, কারণ তোমার যেই স্টোরিগুলো আছে, তোমার পিছনে যে হিস্টোরিগুলো আছে, এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর মেকআপ করা ফেসের ভিতরে যে একটা শয়তানি ফেস, এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে। আমি কিন্তু চাই না কখনো, আমি আমার কখনো কোনো প্রেস ভাই বলতে পারবে না যে আমি লায়লাকে নিয়ে একটা খারাপ রিপোর্ট করছি বা একটা খারাপ মন্তব্য দিচ্ছি, কখনো দিই নাই। এখনো চাইলে আমি দিতে পারি, আমার কাছে প্রমাণ আছে।
আপনি মামুনের কি শাস্তি চান? আপনি সেদিনও আপনি তার শাস্তি চান এমন এভাবে কিছু বলেন না।
না, আমি তো শাস্তি চাবো না।
তার মানে আপনার কথায় আমরা সেদিন বুঝতে পেরেছি যে আপনি আবারও তার সাথে ফিরে যেতে চান, ফিরে পেতে মামুন ফিরে পেতে চান এই ধরনের।
না না, আমার কথায় আপনি মনে করতে পারেন যে তার প্রতি আমার কোনো হিংসা, প্রতিহিংসা বা ক্ষোভ বা রাগ নেই। আমার তার মনে হয়েছে তার একটা গাইডেন্সের প্রয়োজন ছিল, যেটা এখনও আছে। কারণ 30 তারিখেও আমি ওদের 31 তারিখে, সরি 31 তারিখের প্রোগ্রামেও দেখেছি যে সে একটা মানে একটা ইনসিডেন্ট করেছে। হ্যাঁ, তা আমার মনে হয়েছে যে ও যেহেতু একটা নতুন লাইফে যাচ্ছে, ওর এইসব দিকগুলো আসলে দূর করা উচিত। আমি ওকে বলি না যে ওকে কেউ মারুক, ওকে পিটাক, ওকে জেলখানায় নিয়ে যাক বা ওকে শাস্তি দিক, এটা আমি কখনো চাই না। আমি চাই ও ভালো থাকুক, ও ভালো হয়ে থাকুক।
সে দুইটা কন্ডিশন দিছে যে 90 লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে, অথবা আমি আপোষ করবো না, আমি মামলা তুলবো না। তো আমি বলছি আমি কোনো কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াতে পারবো না, কারণ ভালোবাসাটা মন থেকে আসে, এটা টাকা পয়সা বা কন্ডিশন জোর করে হবে না, এটা ব্ল্যাকমেল করে। আমি আমার সোজা কথা, যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো না। তো একটা কথাই বলতে চাই, তুমি যা করছো খুব ভালো করছো, ভালো থাকো, সুস্থ থাকো, তোমার শুভকামনাই করি আমি। অনেক বড় হও জীবনে, তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো, তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে, অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে, তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার। তুমি একজন সেলিব্রিটি মানুষ, তুমি অনেক বড় থাকো, তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো, ওগুলোর পিছনে আমার কোনো হাত নাই। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ক্ষতি করার চেষ্টা করো না।
হ্যালো দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলেন। টিকটকার প্রিন্স মামুন লায়লার সবগুলো তথ্য কিন্তু ফাঁস করতেছে, হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন, তার কথাগুলো শুনতে পারলেন। আজকের ভিডিওটা দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, এরকমের ভাইরাল ভিডিও পেতে এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, প্রতিনিয়ত আমরা এসব ভাইরাল ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরতে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও।